ভাই তোমরা যা করলা জীবনে উপরে গেলে দিবনে আল্লাহ, কারণ আমারে তো রাইখা গেছো গা সবাই। দিছে ভরে বিবেস RED 999 FF GG leader কে ও ব্ল্যাক ডায়মন্ড কেও ভরে দিল। আমার সামনে এখন দেখো ওদের ফুল স্কোয়াড, এদিকে একটা মেয়ে, আমি কিন্তু হকশট দিয়ে সারা ওকে কিন্তু ভরে দেই। আরেকটা দেখো হুকুম M8087 নিয়ে চলে আসছে। ভাই আমি একারে ভাই মারিস না। এ দেখি RED 999 FF আমাদের গামছাওয়ালা ভাই। তারপরে এখানে দেখো আমাদের টিমমেটের রিয়াকশন।
ওরা বিজয় ভাই
যান ভাই।
বিবেস খাই দিছে একটা।
ইটসে মারি গেছেন ভাই, বিজয় ভাই ওটা বিবেক ছিল।
গাইস এখানে আমার টিমমেট তো পুরোই খুশি। RED 999 FF যখন ওদেরকে ভরে দেয় তখন আমি এসে কিন্তু RED 999 FF আর হচ্ছে ওর গার্লফ্রেন্ড ছিল সারা, তাকেও ভরে দেই। বাট ওদের সাথে আরো একটা প্লেয়ার ছিল, তিনটা আমার উপর রাশ দিছিল, বাট ওই প্লেয়ারটা কই গেল গাইস, ওকেও আমাদের কিন্তু দেখতে হবে। তো গাইস ওই প্লেয়ারটা কিন্তু গিয়ে তার টিমমেটকে রিভাইভ দিয়ে দেয়। রিভাইভ দেওয়ার পরে দেখো ওরা দুইজন কিন্তু এখানে নামছে, RED 999 FF আর হচ্ছে তার গার্লফ্রেন্ড। তার গার্লফ্রেন্ড দেখো এখানে উপরে নামছে। আরেকটা কে ওই যে ওই প্লেয়ারটা রিভাইভ দিয়ে চলে আসছে, হকশট দিয়ে রাউন্ড করে। এটাও দি বিবেস গাইস। SPH গেমিং কে আমিও কিন্তু হকশট দিয়ে ভরে দেই গাইস এখানে। আর এদিকে আমাদের ব্ল্যাক ডায়মন্ড কেও ভরে দেই RED 999 FF, আমিও কিন্তু ওকে হকশট দিয়ে ভরে দেই, আবারও হেডশট করে ওকে ডাউন করে দেই। তো গাইস চলো আমাদের RED 999 FF কিন্তু আমাদের ব্ল্যাক ডায়মন্ডকে ডাউন করে দেয়। আমি এখন দৌড়ে যাচ্ছি আমাদের ব্ল্যাক ডায়মন্ডকে রিভাইভ দেওয়ার জন্য। আর এদিকে দেখি হতাশ RED 999 FF নিজে থেকেই ফিনিশ হয়ে গেছে। তো গাইস ওদেরকে কিন্তু আমরা আবারও পিটাইলাম, SPH গেমিং আর হচ্ছে ওর গার্লফ্রেন্ড সারাকেও কিন্তু আমরা এখানে আবারও মারলাম, আমার টিমমেটও মারলো। তো গাইস চলো দেখি এই হ্যাকার লবিতে বিবেস দুইটা বিবেস একসাথে এক স্কোয়াডে থাকে আমাদের কিন্তু ম্যাচে পড়ে গেছে। তো গাইস দেখবো আমরা এই ম্যাচটার মধ্যে কে বুইয়া পাই, ওরা আমরা বুইয়া নিতে পারি। তো চলো শুরু করি আমাদের আজকের ভিডিওটা।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी।
এই হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আর গাইস তোমরা কিন্তু অবশ্যই সালামের উত্তরটা দিয়ে যাবা কমেন্টে। তো গাইস দেখো আমরা কিন্তু অনেক দিন পর চলে আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস আমরা দেখো নেক্সট ম্যাপে কিন্তু আমরা ল্যান্ডিং করে ফেলছি অলরেডি। আর আমাদের টিমমেটগুলাকে দেখো, সাব্বির ভাই, তারপর হচ্ছে আছে জিজি লিডার, তারপর আছে সাথে ব্ল্যাক ডায়মন্ড। তো গাইস আমাদের টিমমেটকে নিয়ে কিন্তু আমরা এখানে নেমে যাই। নামার পরে দেখো সবাই কিন্তু সবার লুট করতে ব্যস্ত হয়ে গেছে। তো আমি খুলে নিছি একটা বক্স, বক্স থেকে একটা পাস পেয়ে গেছি। তারপর দেখি সামনে একটা আছে প্যারাপেল। তো গাইস প্যারাপেলটাও নিয়ে নিলাম। তো গাইস দেখতে পাচ্ছি আমাদের এখানে মেবি কোনো একটা প্লেয়ার নামে নাই, মানে কোনো প্লেয়ারই এখানে এখনো পর্যন্ত ল্যান্ডিং করে নাই। তো গাইস চলো আমরা শান্তিতে হচ্ছে এখান থেকে একটা লুট করে নেই।
বিজয় পিছে প্লেয়ার আছে
কোন জায়গায় তুমি কই?
আপনার জায়গায়।
পিছে কোন জায়গায়?
আর্সেনাল একটা প্লেয়ার ভাই, দাঁড়ান আছেন।
পিছে কোন জায়গায়?
এই যে আর্সেনাল একটা প্লেয়ার।
ওই দেখছেন আর্সেনালে।
किल चाहिए मेरे को।
গাইস এখানে হচ্ছে টিমমেট বলা বলি করতেছিল আর্সেনালে এখানে প্লেয়ার, তো আমিও চলে যাই আর্সেনালের দিকে। তারপরে দেখি আমাদের RED 999 FF সে পড়ে গেছে ম্যাচে, আমাদের জিজি লিডার আর হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড তাকে ডাউন করে দেয়। তারপরে দেখি ওরা ফুল স্কোয়াডটা আমার সামনে, আমি ওর গার্লফ্রেন্ড হচ্ছে সারাকে ডাউন করে দেই। আর এদিকে শর্টগান নিয়ে চলে আসে একটা প্লেয়ার, তো আমি ওকে ভরে দেই। ভরে দেওয়ার পরে দেখি RED 999 FF down করে দিছি। তারপর ওকে আমি ফিনিশ করে দেই। ফিনিশ করে দিয়ে গাইস চলে আসি আমাদের টিমমেটের কাছে, টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য, কারণ ওই টিমমেটকে আমি রিভাইভ দিয়ে দেই। রিভাইভ দিয়ে হচ্ছে তার যে গার্লফ্রেন্ড ছিল সারাকে কিন্তু আমি এখন ফিনিশ করে দেই। গাইস দেখো ফিনিশটাও করে দেই। আর এদের সাথে আরও একটা প্লেয়ার আছে, বাট ওই প্লেয়ারটা কই চলে গেল দেখতে হবে। আর ও মেবি গেছে রিভাইভ দিতে। আর ওই দিক দিয়ে একটা দেখো ল্যাম্বরগিনি নিয়ে কিন্তু চলে গেছে একটা প্লেয়ার। তো গাইস বলতে না বলতে দেখো ওদেরকে রিভাইভ দিয়ে দেয়। RED 999 FF ওকেও রিভাইভ দিয়ে দিয়েছে, আর হচ্ছে ওর যে গার্লফ্রেন্ড ছিল তাকেও রিভাইভ দিয়ে দেয়। আর ওর গার্লফ্রেন্ডটা দেখো এখানে উপরে নেমে গেছে। আর রেড ট্রিপল এ আরেকটা প্লেয়ার এদিকে, এদিকে গাইস আরেকটা বিবেস SPH গেমিং, তাকেও কিন্তু আমি বলে দেই, হেডশট দিয়ে ডাউন করে দেই। আর দেখো ওর গার্লফ্রেন্ড হচ্ছে এখানে উপরে নামছে। আর ওইদিকে দেখলাম আমাদের RED 999 FF আমাদের ব্ল্যাক ডায়মন্ডকে ডাউন করে দেই। আর RED 999 FF কে কিন্তু আমি ডাউন করে দেই। আবার ওকে আমি ফিনিশ করে এখন যাচ্ছি আমাদের ব্ল্যাক ডায়মন্ডকে <laughs> নক করে দেয় গাইস। ব্ল্যাক ডায়মন্ডকে দেখো আমি রিভাইভ দিতে যাচ্ছি। আর এদিকে দেখো দেখো গাইস আমাদের নেটের অবস্থা গাইস, আমার নেটটা খালি দেখো তোমরা, নেট কিন্তু চলছে 200-র উপরে, ঠিক আছে। তো গাইস দেখো আমাদের টিমমেট ডাউন করা টিমমেটকে কিন্তু আমি রিভাইভটা দিয়ে দিই। আর হচ্ছে আমার টিমমেট আমার প্রতি রাগ, কারণ হচ্ছে বিবেস নামতেছে, ওরা মারতে পারতেছে না। তো গাইস তো দেখা যাক ওরা আবারও এখানে নামে কিনা। তো গাইস ওদের সাথে আমাদের সেই কিন্তু একটা লড়াই চলছে। তো গাইস দেখো ওরা ওইখানে নামে নাই, আমরা চলে আসছি এদিকে। তো এদিকে খুঁজতে এদিকে দেখো একটা প্লেয়ার এখানে আমাদের উপর রাশ দিচ্ছে। তো গাইস এদিকে দেখছি ওদের স্কোয়াডটাও গাইস এখানেই চলে আসছে। দেখো আমার টিমমেট কিন্তু ওর গার্লফ্রেন্ড যে সারাকে কিন্তু ডাউন করে দেয়। ডাউন করে দেওয়ার পর দেখো হ্যাকার এখানে কিন্তু আবার হ্যাকারের স্কোয়াড আছে। হ্যাকারে কিন্তু ওর গার্লফ্রেন্ডের কিলটা নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পর দেখো আমাদের ব্ল্যাক ডায়মন্ড কিন্তু দৌড় দিয়ে চলে গেছে ভিতরে। গাইস দেখো কড়া ড্যামেজ খাইছিল।
ভাই মারি দিছি।
ওপি ওপি রিলিজ মাইরে দিছো।
দুই ম্যাচ মারি দিছি আবার। তারপর আপনি চেষ্টা পারো।
ও ভাই ও ওয়েপ আউট, ওয়েপ আউট, ওরা ওয়েপ আউট।
ভাই ভাই হ্যাকার হ্যাকার হ্যাকার, রিভাইভ করো, রিভাইভ করো, গুরু মেরে রিভাইভ করো। ও বামে একটা হ্যাকার আছে, ওটা হ্যাকার, শিওর হ্যাকার। আমার স্নেপার
হ্যাকারে আমার কাছে ছাইরা দাও, ঠিক আছে।
সোনিয়া।
আরে ভাই ওয়াল ওয়াল ওয়াল, দুটা মারো, দুটা মারো, দুটা মারো, রিভাইভ রিভাইভ।
মরছে না, বাইক না, বাইক না, ওটা হ্যাকার হ্যাকার।
ও প্লেয়ার একটা আছে।
আই খাই রে, ওয়াল দুটা মারতে বললাম না তোমারে।
রিলিক্স কি দুইটা?
গাইস এখানে কিন্তু আমরা মাইর খাই, আমরা হচ্ছে হ্যাকারের কাছ থেকে মাইর খাই। এখানে হ্যাকার চলে আসছে, আর হচ্ছে RED 999 FF ওরাও কিন্তু এখানে আসছে, এখানে এসে মাইর খাইছে। আর RED 999 FF কে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমার যে টিমমেট ব্ল্যাক ডায়মন্ড কিন্তু মায়েরা খুবই খুশি। এখন যে কি বলতেছে গাইস, তোমরা যদি শুনতা তাহলে বুঝতা গাইস, ওরা কিন্তু খুবই খুশি, কারণ ব্ল্যাক ডায়মন্ডকে মেরে দি, মানে ব্ল্যাক ডায়মন্ড হচ্ছে মেরে দিছে RED 999 FF কে। আর ওদের স্কোয়াডটাও কিন্তু এখানে মেবি ওয়াইপ আউট হয়ে গেছে, কারণ দুটা বিবেস এখানে মাইর খাইছে, তারপর হচ্ছে ওর জুন পুষারও এখানে মাইর খাইলো, তারপর হচ্ছে ওর যে গার্লফ্রেন্ড সারাও এখানে মাইর খাইলো। আর আমাদের জুন পুষার গাইস, জুন পুষারের কাণ্ড দেখলে তুমি তো অবাক। জুন পুষারে আমি অনেক কিছু বলছি, জুন পুষারে হচ্ছে গাইস বিবেস পড়ছে, বিবেস মারার জন্য কিন্তু আমাদের সাথেই কিন্তু ফাইট করছিল। তো আমি কিন্তু বললাম তোমাদেরকে কিছুক্ষণ আগে, তোমরা শুনছো যে সাব্বির তুমি এখানে কি করছো, কারণ সাব্বির হচ্ছে আমাদের জুন পুশ দিতে আসছিল। তো গাইস দেখো এখন সাব্বিরের কাছে কিন্তু শুরুতে ছিল 500 টোকেন, এখন হয়ে গেছে 800 টোকেন। তো দেখি গাইস সাব্বির আমাদেরকে রিভাইভটা দেয় কারে। তো গাইস যাকে রিভাইভ দিবে সেই কিন্তু সেভে নামতে হবে। তো গাইস দেখতে পাচ্ছি আমাদের সাব্বির কিন্তু ব্যান্ডিং এ বসে কই চলে গেল, ও রিভাইভটা দিয়ে দিছে গাইস, সাব্বির কিন্তু আমাদেরকে রিভাইভ দিয়ে দিছে। তো আমাকে রিভাইভ দিয়ে দিছে। চলো দেখি গাইস আমি রিভাইভ পেয়ে এখানে কিছু করতে পারি কিনা। আর হ্যাকার কিন্তু জায়গায় উঠছে গাইস, হ্যাকারও কিন্তু তোমরা জানো বিবেক যখন ম্যাচে পড়ে গাইস, হ্যাকার না খালি সবাই কিন্তু গাইস খুব অন্য মুডে থাকে গাইস, সবাই কিন্তু বিবেস মারার মুডে থাকে গাইস। তো চলো দেখি এখানে আমরা কিছু করতে পারি কিনা, বাট আমি কিছু করতে পারি কিনা। নেমে গেলাম এয়ারড্রপে।
কত সুন্দর মারতে এসেছে মার খাওয়ার জন্য বিদেশ করে।
এ ভাই টোকেন খাও, তুমি টোকেন খাও, ঠিক আছে
এই ভাই রিলের আমরা তো কয়বার মার খেয়েছে দেখছেন, হাত আসতে পারে ভাই, এটা দেখতে টিকটক হয়ে যাবো ভাই। আমি তো একবার মারছি, আমি এটা একবার এটা বানাই।
আমি প্রথমে টের পাইছিলাম রিলিক্স নামে, আমি কই নাই ভাবছিলাম ওই ফেক টেক হবে নাকি, আসলে আমি একটা ওয়ান ট্যাপ মারছি।
ভাই। তিনটা ম্যাচের মধ্যে তিনটা বিবেস ভাই, উপায় আছে? এই জীবন ভাই উপায় আছে মিয়া?
আছে দুইটা।
এবার এদিকে আসেন স্যার।
এ রিলের চুমা দেখা দিচ্ছি আমরা।
প্লেয়ার নামছে।
আমি গেছি মইরা। জুন পুষার লেয়া মরছি শালা, যা জুন পুষার। আরে রিভাইভ দিও। সাব্বির, সাব্বির এনে শেষ, তুমি শেষ, তুমি শেষ, এই যে ওরাই শেষ, সাব্বির শেষ, সাব্বির শেষ। পুষার ভালো না।
কি রে
তো গাইস এখানে হচ্ছে আমাদের ফুল স্কোয়াডটাই শেষ হয়ে গেল। আমিও মার খেলাম, জুন পুষার, আমাদের জুন পুষারটা একটু দুর্বল ছিল। তো গাইস তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টে জানা যাবে। আর হচ্ছে যারা নতুন আছো ভাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর লাইকটা করে দিবা ভাই, কেউ লাইক করতে বলবা না। তো দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।